মহান আল্লাহ ছাড়া সবকিছুই ধ্বংসশীল। পৃথিবীও একদিন ধ্বংস হবে। পবিত্র কোরআনের বহু আয়াতে পৃথিবী ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। এই ধ্বংস হওয়া সৃষ্টিকর্তা মহান আল্লাহরই অমোঘ বিধান। কিয়ামত বা পৃথিবী ধ্বংসের ছোট বড় অনেক আলামত রয়েছে। বেশ কিছু আলামত ইতোমধ্যে প্রকাশও পেয়েছে। সব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময়ে হজরত ইসরাফিল শিঙায় ফুৎকার দেবেন। তিনি সবসময় শিঙা নিয়ে বসে আছেন। আল্লাহর আদেশ পাওয়ামাত্র তিনি দায়িত্ব পালন করবেন। তার দেওয়া ফুৎকারেই ধ্বংস হবে সবকিছু। থাকবে শুধু মহান আল্লাহর সত্তা। কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর সত্তা ব্যতীত সবকিছু ধ্বংস হবে। সূরা কাসাস ৮:৮। পৃথিবী ধ্বংসের সময় ঘন কালো অন্ধকারে সবকিছু ছেয়ে যাবে। আসমান জমিন, পাহাড় পর্বত সব ভেঙে খান খান হয়ে যাবে। সাগরের জলরাশি শুকিয়ে যাবে। সেখান থেকে আগুনের লাভা বের হতে থাকবে। ক্রমাগত এমন ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ ব্রহ্মাণ্ডকে চুরমার করে দেবে। সে সময়টায় মানুষের অবস্থা সম্পর্কে আল্লাহ বলেন, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মত। সূরা কারিয়া ৪। পঙ্গপাল যেমন দিকে দিক ছুটতে থাকে, মানুষের অবস্থাও ঠিক তেমনি হবে। ইসরাফিল এর সিঙ্গার আওয়াজ আস্তে ধীরে উঁচু হতে থাকবে। একসময় আওয়াজটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। মানুষ নিজেদের কর্মস্থল থেকে দৌড়ে বাড়ির দিকে যেতে চাইবে। সবাই আপনজনের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করবে, কিন্তু সে সুযোগ তাদের দেওয়া হবে না। বিপদাপদে পরস্পরে জড়িয়ে থাকাই প্রাণীকুলের স্বভাব। তাই পশুরা ভয়ে সব একত্রিত হয়ে যাবে। বর্ণিত হয়েছে, তখন বন্য পশুরা এক জায়গায় সমবেত হয়ে যাবে। সূরা তাকবীর ৪। পৃথিবীর সঙ্গে ধ্বংস হবে খুঁটিবিহীন সাত আসমান। আল্লাহ বলেন, সেদিন আকাশকে আমি গুটিয়ে নেব, যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। সূরা হজ ১০৪। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশেরও অবস্থা হবে তা। কোরআনের ভাষ্য, যখন আকাশের আবরণ অপসারিত হবে। সূরা তাকবীর ১:১। আরেক আয়াতে আল্লাহ বলেন, যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। সূরা রহমান ৩:৭। সূরা মারিজে বলা হয়েছে, সেদিন আকাশ হবে গলিত তামার মত। সূরা মারিজ ৮। পাহাড় পর্বত জমিনের পেরেক স্বরূপ। বিশাল এ পৃথিবী এতে স্থির রয়েছে, নড়াচড়া করতে পারে না। এত বিশালাকার পাহাড় পর্বত সে সময় হয়ে যাবে ধুনিত পশমের মত। আল্লাহ বলেন, পর্বতমালা হবে ধুনিত রঙিন পশমের মত। সূরা কারেয়া ৫। টপ অব the world, বিশ্বের সর্বোচ্চ চূড়া এভারেস্ট। পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার দুবাইয়ের আইকন বুর্জ আল খলিফা, যার উচ্চতা ২৭১৭ ফুট। এসবের কোনো কিছুই বাদ যাবে না ধ্বংস হওয়া থেকে।
হিমালয়ের মতো এ উঁচু পাহাড়টাও হয়ে যাবে খান খান। বিশ জগতের বৈচিত্র্য চন্দ্র, সূর্য ও নক্ষত্ররাজির আল। যে আলোতে পুরো পৃথিবী আলোকিত হয় সে আলো সেদিন মলিন হয়ে যাবে। এমনও নক্ষত্র আছে যেগুলো পৃথিবী থেকে কয়েক হাজার গুণ বড়, সে নক্ষত্রের আলো সেদিন নিষ্প্রভ হয়ে যাবে। কোরআনে এসেছে, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে। সূরা তাকবীর ১-২। সূর্য আলোহীন হয়ে যাবে, এর স্থলে সূর্যকে নিক্ষেপ করা হবে অর্থ করেছেন রবি ইবনে খায়সাম রহদট। কোন কোন তাফসিরবিদ অর্থ করেছেন সূর্যকে ভাঁজ করে ফেলা হবে। সবগুলো অবস্থাই হবে অনেক ভয়ঙ্কর। সূরা ইনফিতারের ২ নাম্বার আয়াতে তারকারাজির আসমান থেকে খসে খসে পড়ার কথাও বলা হয়েছে। কত বিশাল বিশাল সমুদ্র পৃথিবীম, একটাও মুক্তি পাবে না এ ধ্বংসলীলা থেকে। আল্লাহ বলেন, যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে। সূরা তাকবীর ৬। সমুদ্রে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। সূর্য, চন্দ্র ও সব নক্ষত্রকে সমুদ্রে নিক্ষেপ করা হবে। অতঃপর এর ওপর বাতাস প্রবাহিত হবে, ফলে সারা সমুদ্র আগুনে উত্তাল হয়ে উঠবে। এতসব বস্তু ধ্বংস করতে খুব একটা সময় লাগবে না। কোরআনে বলা হয়েছে, কেয়ামতের ব্যাপারটি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়েও ক্ষণকালের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর ওপর শক্তিমা। সূরা নাহল ৭-৭।